আসসালামু আলাইকুম, Arshi's Cooking Diary আজকের আয়োজনে নিয়ে এসেছি ইলিশের পাতলা ঝোল রেসিপি। আমরা মাছে ভাতে বাঙালি, তো এই ইলিশ মাছটা খেতে পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া খুব কমই যাবে। আসলে এর কারণটা হচ্ছে এর স্বাদ এবং গন্ধ। এর স্বাদ এবং গন্ধ অন্যান্য সকল মাছের চেয়ে আলাদা, তাই বেশিরভাগ মানুষই এই মাছটা খেতে পছন্দ করে। তো আজকে আপনাদের জন্য আমি এই ইলিশের একটা পাতলা ঝোলের রেসিপি করে দেখাবো। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এর আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো চলুন চলে যাই রেসিপিতে। এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের ইলিশ কেটে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে নিয়েছি এবং সাথে থাকা ডিমগুলোকেও খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, যেহেতু এটি একটি ডিমওয়ালা ইলিশ ছিল। এবার চুলায় একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি লবণ, যাতে পেঁয়াজটা খুব ভালোভাবে নরম হয়ে যায় তেলের সাথে। এবার খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি পেঁয়াজগুলোকে তেলের সাথে। ইলিশ রান্নাটা সরিষার তেল দিয়ে করলে স্বাদটা একটু বেশি আসে আমার মতে। তবে চাইলে আপনারা সরিষার তেলের বদলে আপনারা সয়াবিন তেল দিয়েও করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, 1.5 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। আবারও সবগুলো উপকরণকে খুব ভালোভাবে তেলের সাথে নেড়ে নিচ্ছি, যাতে সবগুলো উপকরণ তেলের সাথে কষে যায়। এবার হালকা একটু পানি দিয়ে এবার অ্যাড করব দুইটা মিডিয়াম সাইজের টমেটো। মাছ রান্নার মধ্যে টমেটোটা বেশি দিলে রান্নার টেস্টটা একটু ভালো আসে। লবণটা একটু কম হয়েছে মনে হয়েছে, তাই আমি আর একটু লবণ অ্যাড করছি। আবারও টমেটোগুলোকে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি এবং ঢাকনাটা দিয়ে দিচ্ছি যাতে টমেটোগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার যখন তেলটা আলাদা হয়ে যাবে তখন আমি সবগুলো মাছকে দিয়ে দিব এবং ডিমগুলোকেও দিয়ে দিব। এর 1 থেকে 1.5 মিনিট পর আমি ঢাকনাটা উল্টিয়ে মাছগুলোকে এবার উল্টিয়ে নিব, এক পাশটা উল্টিয়ে নিব, ডিমগুলোকেও উল্টিয়ে নিচ্ছি। এবার যে টমেটোগুলো আস্তে থেকে যাবে এগুলো একটু ম্যাশ করে দিচ্ছি। এবার ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এর 2 মিনিট পর আমি ঢাকনাটা উল্টিয়ে মাছগুলোতে পানি ইউজ করব ঝোলের জন্য। আমি যেহেতু পাতলা ঝোল করব সেজন্য আমি এই পরিমাণে পানি ইউজ করব এবং যখন সিদ্ধ হবে তখন পানিটা অনেকটাই টেনে আসবে।
তাই আমি এই পরিমাণের পানিটা এখানে ইউজ করব। আপনারা চাইলে ঝোলটা কম বেশি রাখতে পারেন, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু আমি এই পরিমাণের ঝোলটা ইউজ করব। এবার 3 মিনিট মতো রান্না হওয়ার পরে আমি ঢাকনাটা তুলে আগে থেকে কেটে রাখা কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। চুলার জালটা একদম লোতে করে দিব, যেহেতু এখন নামানোর শেষ পর্যায়ে চলে এসেছে তাই। এবং আগে থেকে কেটে রাখা ধনে পাতাগুলো আমি উপর দিকে দিয়ে দিচ্ছি। এবার ধনে পাতাটা দিয়ে দেওয়ার পর আমি ঢাকনাটা দিয়ে দিব, যাতে ধনে পাতার সুঘ্রাণটা রান্নার মধ্যে থেকে যায়। এর একটু পরে আমি মাছগুলোকে নামিয়ে নিব এবং পরিবেশনের জন্য একটা সার্ভিং বলে সবগুলো মাছকে নিয়ে নিচ্ছি। দেখুন আমার মাছ রান্নাটা কেমন হয়েছে, আশা করছি আপনাদের ভালো লেগেছে। ডিমওয়ালা ইলিশ কিন্তু আমার খুব ভালো লাগে, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগে। আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্য কমেন্ট বক্সে জানাবেন। আর আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।